সোহান, রিদম, রূপম সকলকে জানাই ABN 24 এর পক্ষ থেকে সাদর সম্ভাষণ। ফার্স্ট পেনাল্টি শুট হয়, তারপরেও কিন্তু টাকার দিকে কারো নজর না, সবার নজর কিন্তু কেড়েছে ball. Penalty shoot out, first shoot out, Roni, Roni, absolutely brilliant, outstanding save, oh my goodness, চমৎকার ভাবে কিন্তু গোলরক্ষক প্রতিহত করলেন যে রনি তুমি ক্লেভার শটটি করতে পারো। ফার্স্ট শুট আউট, শুট করলেন এবং গোল। অত্যন্ত ক্লেভার একটি শট, গোলরক্ষককে সুজন সখী কি করতে পারে সেটি দেখবার বিষয়। আক্রমণ ভাগে ভালো খেলে থাকেন এই কিন্তু বামনডাঙ্গা ফুটবল একাদশের সুজন। গোলরক্ষক হিরণ কি করলেন, ডান প্রান্তে শুয়ে পড়ে আপ্রাণ চেষ্টা করলেন কিন্তু রাখতে পারলেন না, গোল প্রতিহত।
ধন্যবাদ। অগ্রহায়ণের এই পরন্ত বিকেল বেলা সূর্য মামা কিন্তু ডুবে গেছে। এই ঐতিহ্যবাহী বাঁশপুকুরিয়া শালপাড়ার মাঠে আমরা উপভোগ করছি শহীদ আবু সাইদ ফুটবল টুর্নামেন্ট 2024-এর শেষ সেমিফাইনাল ম্যাচ। আজকে সেমিফাইনাল ম্যাচে আমরা অতিথি, বিশেষ অতিথি এবং আমরা বীরগঞ্জ উপজেলা বিএনপি দলের নেতৃবৃন্দ যারা রয়েছে তারা সকলেই দেখতে পাচ্ছেন এবং অবশ্যই আমাদের হাতে ফলাফল চলে আসবে কিছুক্ষণের মধ্যে। এবং সেই সুবাদে আমরা আমাদের এই খেলার যেহেতু ম্যান অফ the ম্যাচের একটি পুরস্কার রয়েছে, এটা আমাদের প্রতি ম্যাচে, এটা আপনাদের দায়িত্ব। আমি শেষ মুহূর্তে বলছি, একটু দেখেন কোন দল থেকে এই ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি দেওয়া যেতে পারে, একটু খেয়াল রাখবেন। আমরাও রয়েছি, তার পাশাপাশি সহযোগিতা। চমৎকার কি 11 নম্বর সেই লিওন, মাঝে মাঝে আমাদের আবু রাহান বলেন এই লিওন কিন্তু ছোট্ট মানুষ, বীরগঞ্জের বীর, ও পায়েস আর ক্ষীর খেয়ে এসেছে বাড়ি থেকে এবং চমৎকার তার পায়ে পায়েস স্কিল এবং চমৎকার ভাবে খেলে থাকেন। উত্তরবঙ্গের অনেক মাঠে খেলে থাকেন এই লিওন এবং অনেক মাঠে তারা বিভিন্ন দিয়ে থাকে এবং এই লিওনকে দেখে থাকি এই বীরগঞ্জের যুবরা। এই মুহূর্তেই আমাদের প্রধান অতিথি সাইফুল আজাদ ভাই বললেন যে সে আমার ওয়ার্ডেরই সন্তান। চমৎকার খেলেন এই বাবা। এবারে শঠিবাড়ী নাহিদ দলীয় ক্যাপ্টেন, তিনি এই 10 নম্বর জার্সি দলীয় ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন এই শঠিবাড়ির এই ছেলেটি নাহিদ। বলুন 10 নম্বর, আবার দুর্দান্ত কি দেখতে পেলাম। যার কথা হ্যাঁ বলকে ছোট মানুষ, সে কিন্তু আরো তার কিছু সুনাম রয়েছেন। সে ব্রাজিলের 3 মাসের কোর্স করার জন্য সুযোগ পেয়েছে এবং সে 3 মাসের জন্য কোর্স করার প্রশিক্ষণ নেওয়ার জন্য যে যাবেন। আবারও বলতে হয় সেই শেষ মুহূর্তে এসে দুটি গোল মিস করে ফেললেন এই বামনডাঙ্গা। ভাগ্য যেন ফেভার করলোই না এই বামনডাঙ্গাকে, 2 গোলে জয়লাভ করলেন এই শঠিবাড়ী ফুটবল একাডেমি। অভিনন্দন জানাচ্ছি, congratulation for this শেষ সেমিফাইনাল ম্যাচ শঠিবাড়ী ফুটবল একাডেমি। এবং গোলরক্ষক আমরা এই মুহূর্তে জানতে পারলাম আমাদের সাইফুল আলম ভাই, এটা দেখেন এবং সভাপতি, সহসভাপতি এবং পীরগঞ্জ উপজেলা বিএনপি দলের আজকে নেতৃবৃন্দ এবং অবশ্যই কমিটির দৃষ্টি আকর্ষণ চেয়ারগুলো একটু খেয়াল রাখবেন। এবং অবশ্যই আজকে আমাদের কমিটির কাছ থেকে এবং আমাদের দর্শক যারা আছে তাদের কাছ থেকে আমরা পেয়েছি man of the match, man of the match
Shathibari football academy সেই দলের গোলকিপার আমাদের সকলে মনোনীত আজকের খেলার ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। আমি শঠিবাড়ী ফুটবল একাডেমি গোলকিপার হিরণকে আমাদের প্রধান অতিথি সহ সকল অতিথি সমন্বয়ে একসঙ্গে তাকে পুরস্কার বিতরণ করবেন। কাছ থেকে আমাদের খেলার man of the match Hiron Shathibari football একাডেমির গোলকিপার পুরস্কার গ্রহণ করছেন। আমি করতালি দিয়ে তাকে অভিনন্দন জানানোর জন্য সকল দর্শককে বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের করতালির মাধ্যমে আমি সকলকে অভিনন্দন জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আজকের খেলার ম্যান অফ the match হয়ে আপনার অনুভূতি কেমন?
প্রথমে ধন্যবাদ জানাই শালপাড়া ফুটবল কর্তৃক আয়োজিত গরু খাসি টুর্নামেন্টকে, তারা এত সুন্দর একটা টুর্নামেন্ট স্টার্ট করার জন্যে। আসলে খেলা হাজির থাকবেই, বিপক্ষ টিমও অনেক ভালো ছিল। আসলে খেলা তো ট্রাইব্রেকারে আসলে বলা যায় না যে কে ভালো খেলবে কে খারাপ খেলবে, তবে ভাগ্য সহায় ছিল আমাদের। আর আমাদের যে যারা শুটার ছিল তারা অনেক ভালো জায়গায় বল মারছে। আর কি বলি, আমাদের আসলে সবাই ভালো খেলছে, অনেক ভালো খেলছে। ওই টিমের বিপক্ষে যে এত সুন্দর খেলা খেলতে পারছি এটা বিশাল কিছু। আশা করি সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ফাইনাল ম্যাচ জিততে পারি। আর সর্বশেষ ধন্যবাদ জানাই আবারও কমিটিকে, তারা এত সুন্দর একটা খেলা পরিচালনা করার জন্য।
শুরুতে এই টুর্নামেন্টের যারা আয়োজক আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা একটা সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। এবং আমরা আজকে জিতে ফাইনালের জন্য জয়ী হয়েছি। ইনশাআল্লাহ আমরা আগামীতে ফাইনাল খেলে জয় নিয়ে আসব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং এই বীরশ্রেষ্ঠ শহীদ বীরশ্রেষ্ঠ আবু সাঈদের স্মরণে আয়োজনকৃত সকল সদস্যবিন্দু এবং সকল কমিটিবিন্দুকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা শঠিবাড়ী ফুটবল একাডেমি আজকে খালাশপীর বাশপুকুরিয়া পত্নীচড়া মাঠে খেলতে আসছিলাম সেমিফাইনাল খেলা। আমাদের প্রতিপক্ষ ছিল বামনডাঙ্গা ফুটবল একাডেমি। গত 7 দিন আগেও বামনডাঙ্গার সঙ্গে আমাদের খেলা ছিল বরেতিহাটে, সেখানেও আমরা ইনশাল্লাহ জয়ী হয়েছি। আজকে বাঁশপুকুরিয়া মাঠেও টাইব্রেকারে আমার বন্ধু হিরণ ওই অসাধারণ গোলকিপার নৈপুণ্যে টাইব্রেকারে 3-4 গোলে আমরা উইন হয়েছি। আপনারা সবাই আমাদের দোয়া করবেন, পাশে থাকবেন। সামনে পরশু দিন আমাদের চৌধুরীতে খেলা আছে, কোয়ার্টার ফাইনাল স্বাগতিক দলের সঙ্গে।
তারপরে হচ্ছে বুধবারে আমাদের খেলা আছে বালারহাটে, প্রথম রাউন্ডের খেলা। আমরা সামনে অনেকগুলো খেলা আছে, আপনারা সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন। প্রতিটি খেলা যেন জয়, সুস্থ শরীরে জয়ী হয়ে আসতে পারি, সেই দোয়া রাখবেন। আর বিশেষ করে আমাদের একটা শঠিবাড়ী ফুটবল একাডেমি পেজ আছে, পেজের সঙ্গে সবাই লাইক দেবেন, পাশে থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।